আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। Mobile repair BD থেকে আমি নাদিম বলছিলাম। সো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আমরা, সেটা হচ্ছে Samsung S21 প্লাসের ডিসপ্লে কত টাকা এখন। সো এই যে আমার হাতে এখন যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung S21 plus, এটা হচ্ছে সুপার OLED display. আপনারা সবাই জানেন আমরা অনেকদিন যাবৎ এই ডিসপ্লেগুলো সেল করে আসতেছি। সো আজকে আমাদের মাঝে একজন বড় ভাই আসছেন ঢাকার বাইরে থেকে, যদিও উনি আমাদের কাছে এর আগে অনেকবার সার্ভিস নিয়েছেন, কিন্তু সশরীরে আমাদের কাছে আসে নাই এর আগে। ওনার আমাদের সাথে মিট করার অনেক ইচ্ছা ছিল, যার ফলে উনি আসছে আমাদের কাছে আজকে। সো এই ফোনটা আমরা আজকে ফিটিং করে দিলাম নতুন ডিসপ্লে লাগিয়ে। ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কেমন লাগতেছে আপনার নতুন ডিসপ্লে লাগানোর পরে?
ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, বোঝাই যায় না যে এটা পরবর্তীতে লাগানো আছে।
আচ্ছা
ঠিক আছে, অরিজিনাল যেরকম ছিল ইনশাল্লাহ ওরকমই পাইছি।
জি আলহামদুলিল্লাহ। সো সবকিছু ঠিকঠাক আছে আপনার?
ভাই 100% ঠিক আছে ভাই, 100%।
মানে কালার রেজুলেশন বোঝা যাচ্ছে যে এটা OLED display.
না ভাই, এটা আসলে বোঝার মতো কোনোই নাই, বোঝা যাচ্ছে না যে এটা আগে কোনো সময় খোলা হয়েছে, এরকম বোঝা যাচ্ছে না। ঠিক আছে, 100% ঠিক আছে।
তো আমরা কিন্তু প্রতিনিয়তই বলি যে আমরা যখন একটা ডিসপ্লে কমপ্লিট করি, সো আমাদের ফিটিংটা 100% হয়, যাতে করে বোঝার কোনো রিজন নাই যে এটা কমপ্লিট চেঞ্জ করা হয়েছে ডিসপ্লে। কারণ ডিসপ্লেটা পুরোপুরি একটা বডি সহ ডিসপ্লে থাকে, পুরো একটা বডি থাকে ডিসপ্লের সাথে, যার কারণে বডিটা একদম নতুন থাকে অ্যান্ড এটা ধরার কোনো ওয়ে নেই যে এটা পরবর্তী ডিসপ্লে লাগানো। সো বড় ভাই আপনি কোত্থেকে আসছেন?
ভাই আমি আসছি ময়মনসিংহ সদর থেকে।
আচ্ছা, ময়মনসিংহ সদর থেকে। আপনি এর আগেও তো আমাদের থেকে সার্ভিস নিয়েছেন, সেটা কিসের মাধ্যমে?
জি জি জি, সেটা নিয়েছি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, এর আগে কতবার আপনি সার্ভিস নিয়েছেন আমাদের কাছে?
প্রায় 4-5 বার।
আজকে আসার রিজনটা কি?
আজকে আসার রিজন ভাই যে সার্ভিস নিচ্ছি কিন্তু আপনাদের সাথে কোনো সময় দেখা হয় না, এই দেখাটা করার মেন উদ্দেশ্য
মূলত এই উদ্দেশ্যে আসা।
দেখার জন্য।
এর আগে যে আমরা এতবার সার্ভিস করে দিলাম আপনাকে, আপনি কখনো কোনো আপনার মন খারাপ হয়েছে যে ভাইদের কাছে পাঠাইলাম না দেখা?
না ভাই, না না না, এরকম না, আপনাদের সার্ভিসে আমি 100% সন্তুষ্ট ভাই, এই জন্যই আজকে আসা।
এটা শুনতে তো ভাই ভালো লাগে যে একটা কাস্টমারকে আমরা যখন সার্ভিস প্রদান করি, আসলে ব্যবসাটা সবথেকে বড় কিছু না, ব্যবসার মূল লক্ষ্যটা হচ্ছে একটা সার্ভিস প্রদান করা, যে সার্ভিসটা পেয়ে কাস্টমার খুশি মনে আমাদের কাছে নেক্সটে আসবে। যদিও ভাই এর আগে 4-5টা কাজ করাইছেন, আজকে এটা নিয়ে কয় নাম্বার ফোন ঠিক করলেন?
এটা নিয়ে প্রায় 6 নম্বর মনে হয়, 6 নম্বর কাজ।
6 নাম্বার ফোনটা ঠিক করলো ভাই, আমাদের কাছে 6 নাম্বার বার এসে দেখা হয়েছে, এর আগে 5 বার দেখা হয় নাই।
জি জি, 6, না না, আগে দেখা হয়নি ভাই, 6 নম্বর বার দেখা হইল।
জি ঠিক, আলহামদুলিল্লাহ। সো আপনার এটার সাথে কিন্তু 1 মাসের ওয়ারেন্টি আছে, আপনি হয়তো জানেন।
জি ভাই।
সো আমরা মূলত 1 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, আপনারা সবাই জানেন। 1 মাসের ওয়ারেন্টি কাগজটা এরকম হবে, যেমন ফার্স্ট কপিটা আমাদের কাছে থাকবে এবং সেকেন্ড কপিটা আমাদের কাছে থেকে যাবে। ফার্স্ট কপিটা কাস্টমার কাছে, সেকেন্ড কপিটা আমাদের কাছে থাকবে। সো যাদের যাদের এরকম ফোনে প্রবলেম S21 plus অথবা S20 plus, S21 ultra, S20 ultra, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। খুবই সীমিত রেটে এবং একদম ওয়ারেন্টি সহকারে অরিজিনাল OLED ডিসপ্লেটা আমরা প্রদান করব ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।